Hello dear viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের খাবার দাবার। এখানে প্রায় আমি চল্লিশ জন মানুষের মতো আয়োজন করেছিলাম। এখন বলতে পারেন যে এত আয়োজন কিসের জন্য, আবার এত না, তবে আমার জন্য অনেক কিছু। আমি একা মানুষ, একা হাতে সারাদিন রান্না করেছি। আজকে আমাদের বাসায় কিছু মেহমান আসবে। আমরা যেখানে থাকি মসজিদের যে সমাজ বলেন আমাদের দেশে যেরকম থাকে, তো ওনারা সবাই আসবে। এখানে ঈদের পর সবাই আসে মসজিদ থেকে, মানে ওই মসজিদে যারা যারা অন্তর্ভুক্ত আছে। তো আমাদের বাসায় আজকে ওদের দাওয়াত, মানে এখানে পালাক্রমে প্রত্যেকটা বাড়িতে ওরা যায়, এই আয়োজনগুলো করা হয়। তো আমি যে ভাবলাম যেহেতু আমরা বাংলাদেশি, আমাদের বাংলাদেশের কিছু আইটেম করি। আমি এখানে গরুর মাংস রোস্ট, দেশি মুরগি, পোলাও, ভুনা খিচুড়ি, তারপর হালুয়া, সেমাই, তারপর চা, কফি, শরবত, এরকম বিভিন্ন আইটেম যতটুকু পেরেছি করেছি। যেহেতু আমি একা মানুষ, একা হাতে সকাল থেকে সারা দিন এই রান্নাগুলো করেছি। ওনারা এশা নামাজের পরে আসবে। আমি এত কিছু গুছিয়ে কোনো কিছু করতে পারি নাই, যখন যেটা রান্না করেছি আর সব একসাথে সাজাতেও পারি নাই, কারণ আর সবাই যখন আসবে একসাথে সাজানো হবে, আর আমি ওখানে আবার ভিডিও করাটা আমার কাছে কেমন লাগবে। তো আমি ফাঁকে একটু করে রেখেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। আর এক একটা দেশের এক এক ধরনের নিয়ম, আমার কাছে এটা খুবই ভালো লাগে। প্রতি বছর ওনারা আসেন। আমাদের দেশে রোজায় যেটা মিলাদ পড়ায় বাসায় এসে রোজার মধ্যে, আর এটা ঈদের সম ঈদের পরে সবাই আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।